ঈদুল আজহার আজ তৃতীয় দিন। বড় ছেলে বায়না ধরলো আর মাংস দিয়ে ভাত খাবে না, পান্তা ইলিশ আর বিভিন্ন প্রকার ভর্তা করে দেওয়ার জন্য। তাই রাতে দুটা বাচ্চা ইলিশ মাছ কেটে নিলাম। তার ইচ্ছা মতো রাতে ভাতে পানি দিয়ে ঢেকে রাখলাম পান্তা ভাত হওয়ার জন্য। সকালে ঘুম থেকে উঠে মাছগুলো ভেজে নিলাম। বেগুনগুলো কেটে হালকা তেলে ভেজে নিচ্ছি, ভর্তা করব। আরেকটা চুলায় আলু সিদ্ধ দিয়েছি, আলু ভর্তা করব বলে। এখানে কালি জিরাগুলো ধুয়ে রেখে দিয়েছি। কালি জিরাতে অনেক ময়লা ছিল, আলগা একটা রঙও ছিল, যাক ধুয়ে রেখে দিয়েছি। পানি ঝরলে এটা টেলে কালিজিরার ভর্তা তৈরি করব। আর এখানে ছাদ থেকে টমেটো এনেছিলাম, টমেটোর চাটনি করে দেব। ধুয়ে রেখেছি, চুলা অবসর হলে এগুলা টেলে নিব। এখানে পেঁয়াজ কুচি সাথে মরিচ ভালো করে কষলে নিচ্ছি। একটাতে আলুর ভর্তা, আলুগুলা ছানা করে রেখেছি, কচলে এখানে বেগুনের ভর্তাটা করে নিলাম। আর এখানে আলুর ভর্তা করে নিয়েছি। এখন পরিবেশন করার পালা। থালায় ভাত দিয়ে দিলাম। এটা ভিডিও তৈরি করতে ভুলে গিয়েছিলাম। চাপা শুটকির ভর্তা, সাথে দিয়ে দিলাম কালিজিরা, দুটা মাছের টুকরা, এবার ডিম ভাজা। ডিম ভাজার ভিডিও করতে ভুলে গিয়েছি। এখানে আলুর ভর্তা, এবার বেগুন ভর্তা। বাস, তৈরি হয়ে গেল আমার ছেলের মনের মতো খাবারের ডিশ। সবাই আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।